আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আজকে আমি দেখাবো হচ্ছে এটা আমার মায়ের আর খাবারের রুম। তো এদের দেখেন, ও মা কি করতেছো?
রান্না করমু, তাল জাল দিমু।
আর এটা হচ্ছে আমাদের দেখেন মির্চি বলে গ্রামে আর কি, টিনের দেখেন। তো এখানে আমাদের আমার মা হচ্ছে প্রয়োজনীয় জিনিস এটার মধ্যে গুছাই রাখে। তারপরে হচ্ছে যে রান্না বান্না করার পরে ভাত তরকারি, তারপরে হচ্ছে যা লাগে সব কিছুই গুছাইয়ে রাখে এর মধ্যে।
এটা খোলা যায়
আর এইটা এ পাশে একবারে আটকাই গেছে আর কি, নষ্ট হয়ে গেছে অনেক দিনের তো, যার কারণে এটা খোলাও যাচ্ছে না।
এটা খোলা যাবে।
তো এই মোটামুটি এটার বলে আর কি মিটছে এই উপরের অংশ। এই তো এবার আটকান। তো এটা দেখেন নিচের দিকে বর্ষাকাল চলতেছে দেখেন, আমাদের আসলে গ্রামের কাঠের বাড়ি তো টিনের ঘরে অনেক সময় ছিদ্র থাকে, যার কারণে এই যে পানি পড়তেছে। তো এই যে উপরে পানি পড়ে, তো মা কি করবে এই কারণে
পেতিল পেতিল
হুম এই যে পাতিল পাইতে রাখছে, এই যে পানি পড়তেছে। আর অনেক পানি পড়ছিল, মাটি ভিজে গেছিল, আবার এই যে সালা দেওয়া হয়েছে, এখন আবার পাতিল পাইতে রাখা হয়েছে, এই অবস্থা। তো সর্বোপরি আসলে গ্রামের পরিবেশ, আবার বর্ষাকালের যে একটা আমেজ, সব কিছু মিলাইয়া অনেক ভালো লাগতেছে।
এই পানি ওই ওই কতগুলো পানি পড়বে, কি করবে বুঝিস।
তারপরে এইটা হচ্ছে আমাদের আর একটা র্যাক। হুম এই যে এখানে হচ্ছে টুকিটাকি জিনিস, যেমন বাডা টোডা এগুলো রাখা হয়। ও মা, এটার মধ্যে কি রাখছো?
এর মধ্যে বৃষ্টির পানি রাখছি, বৃষ্টির পানি দিয়ে রান্না বান্না করি। আমি তো অসুস্থ মানুষ, ইতে কোনো পুষ্কুনিতে কোনো পানি আনতারি নেই, বৃষ্টির পানি রাখতে ইয়ে দিয়ে রান্না বান্না করি।
ও এটা হচ্ছে ডেরাম, তাই না? এই
হ্যাঁ,
ঘরে নাও, ঘরে নাও।
ড্রামে হওয়া মা অনেক পানি রাখছে।
এগুলো দিয়ে রান্না বান্না করি। এই যে বৃষ্টির পানি, এই
ও মাশাআল্লাহ, অনেক একটা ড্রাম ভরে গেছে, এটা দিয়ে অনেকদিন রান্না করতে পারবা।
আমার ঘরে বুঝতে না,
হুম তো এই আর এটা হচ্ছে আমাদের টেবিল আর কি, খাবারের ছোট একটা টেবিল। তো মানুষ কম তো এই কারণে টেবিলও ছোট। আর এটার মধ্যেও হচ্ছে এই যে বৃষ্টির পানি রাখা আছে, মা ধরে রাখছে আর কি। এই তো এই যে অবস্থা দেখেন আমাদের, এইটা হচ্ছে ছোট করে আর কি, ছোট পরিসরের একটা খাবারের রুম।
ঘরে আও।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে যেভাবে রাখে শুকরিয়া আদায় করতে হবে। আর এই যে হচ্ছে এটা আমাদের পাটা, শিলপাটা বলে আর কি। তো এইটা বাটাবাটির কাজে লাগে। মা এটা পেঁয়াজ রসুন বাটে কিংবা ভর্তা টর্তা বানাইলে ব্যবহার করে।
আর এটা হচ্ছে গ্রামের কি বলে, আমরা বলি কুলা, চেনেন আপনারা এগুলো? এই যে কুলা, কুলা দিয়া গাড়া পোছা করে। তারপরে এইটার মধ্যেও পানি রাখা আছে, এটা একটা বালতি, বালতির মধ্যে পানি রাখা আছে। তো এই হচ্ছে যে দেখেন বাহিরেও বৃষ্টি পড়তে আছে, বাহিরেও পানি রাখছে, ধরে রাখতে আছে। তো এই তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, যদি কেউ ভালো লাগে থাকে আমাকে একটু প্লিজ সাপোর্ট করেন, কাছে রাখেন। আপনাদের ভালোবাসা আমি চাই, যেহেতু আমি নতুন প্রথমবার একেবারেই, তাই আমি আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত দিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।